এলাকার সম্মানিত মিয়া ভাই মঞ্জু বিষ্ণা মহানগরের সাবেকা সব এলাকার নেতৃবৃন্দ আমার সামনে আলাইকুম খুব সংক্ষিপ্ত সময় আমাদের আজকের মিটিং এই সহমত বিনিময় সময় ছিল

সমস্ত বক্তারাই বলবেন সমস্ত ভোটার এরা প্রার্থীরা বলবেন অনেক কথা বলার পরে বলবেন কিন্তু আমি সে কথা আগে বলে দিই সামনে নির্বাচন তো আছে নির্বাচনে আমি একটা ভোটের জন্য আপনার ইয়ে থাকছি আপনার আগামী নির্বাচন আমাকে ভোট দিয়ে যাযুক্ত করবেন বিগত দিনে আমি যেমন আপনাদের পাশে ছিলাম আগামী দিনে থাকবে

আমার ঠিক বাড়ির পাশে একই বাউন্ডারিতে এক ভদ্রলোক থাকতো আমাদের সঙ্গে প্রায় পাশাপাশি পঁচিশ বছর ভদ্রলোক আমাদের সঙ্গে থাকছেন যুবক বয়সে এসেছিলেন বার্ধক্য সময়ে একদিন হঠাৎ করে আমাকে ডাকলেন আমি ছোট ছিলাম আমরা সাহেব আপনি চলে যাচ্ছি

রক্তের বন্ধন রক্তিও আত্মার সঙ্গে যে সম্পর্ক আছে সে আপনাদের সঙ্গে পাশাপাশি থাকতে গিয়ে বহুবার আপনাদের বাড়ি থেকে যখন আমার পানি না পানি আনছি যখন আমার কোন অসুবিধা হইতো আপনাদের ভাড়া থেকে এটা আনছি সেটা আনছি বিভিন্ন সময় তো আসলে পঁচিশ বছর হয়ে পঁচিশ বছরে আপনাদের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে তাই আপনাদেরকে আমি আত্মীয় ভাবি তো আমিও বলতে চাই যে এই এলাকার যে জনগণ এলাকার যে মানুষ হতে পারে আমি তো ভালো মন্দ মিলে মানুষ তাই না দোষীগুলো মানুষ হতে পারে অনেকে আমার কাছ থেকে কষ্ট পেয়েছেন হতে পারে আমার কাছ থেকে অনেকে উপকৃত হয়েছেন যারা কষ্ট পেয়েছেন তারা জোরগুলায় বলেন যে আমি সাহেব এই আমার সঙ্গে এই ব্যাপার করেছি আবার যারা উপকৃত হয়েছেন তারা চুপ করে থাকেন কোনো কথা বলেন না অনেকে আছে তা আমরা এই প্রতিবেশী দেশী হিসেবে দীর্ঘদিন একসঙ্গে থাকাতে আমি মনে করি এই এলাকার এলাকাগুলি সবই আমার আত্মীয় সেটা যেই হোক যে দলেরই হোক যে আমাদের সাথে হতে পারে আওয়ামী হতে পারে বিএনপি হতে পারে কিংবা যে কোনো দল না হতে পারে কিন্তু এই এলাকাবাসী যারা আছে সকলকে আমি আত্মার আত্মার আত্মীয় ভাব এই যে পাশে সালাম আস্থানের পাশে বসা এই যে সাত আসানের পাশে বসা

তো এই যে আমি বললাম না এখানে আপনাদের সামনে এমন কোন প্রার্থী আগামীতে আসতে পারবে না যে এলাকার কোন লোক সমাজের নাম ধরে রাখতে কথা বলতে পারবে কেউ নাই এটা আমার গর্ব আমি অহংকার করবো না মুসলমানদের অংকার করা নিষেধ আমি অহংকার করছি না অহাঁকার করবো না কিন্তু এই এলাকার মানুষের প্রতি আমার একটা দাবি আছে একইভাবে এলাকার আমার প্রতি একটা দাবি আছে আপনাকে মনে করেন বাড়িতে চিনে কোনো না কেউ আমার যারা কর্মী আছে তারা কোনো কথা বলুন না বাড়ি সবাই চিনেন আপনারা চিনেন অন্য প্রার্থী যারা আছে ওরা কোথায় থাকে বলতে পারবেন কেউ বলতে পারবেন না অন্তত যারা আমার বাড়ি চিনেন না তারা বলতে পারবেন যে হামিলি জাবার সব সাধারণ করে থাকে হ্যাঁ আমি সাজানগুলো থাকি ওখানে আমার জন্ম আমার দাদার জন্ম আমার বাবার জন্ম সকলের জন্ম ওখানে একই জায়গায় আমার কিন্তু পরিবর্তন হয় নাই এমনকি আমি তিনবার মন্ত্রী হয়েছি মন্ত্রী হওয়ার পরে কিন্তু আমি সাজানবুলো ছাড়ি নাই হাটু বাড়িতে যখন বাইরে ডুবে গেছে বন্যার বাড়িতে তখন কিন্তু মন্ত্রী পাড়ায় আমি যাইনি আমি এই বাড়িতেই ছিলাম কারণ আমার এলাকার লোক বাড়িতে ডুবে যাবে আমি মন্ত্রী পাড়ায় গিয়ে থাকবো এটা হতে পারে না আমি একসঙ্গে একাত্ম হয়ে পানি সরানো চেয়ে বন্যা পানি সরানো যায় না তারপর আমি সুখ দুঃখ ভাগ করে নিয়েছিলাম আমি মন্ত্রীপাড়া কখনো যাইনি এটা আমার রেকর্ড নাই আপনারা এসে করে দেখতে পারবেন আমি যাইনি কারণ যাতে এলাকার লোকেরা আমাকে যখন তখন ডাক দিলে পায় এই কারণে আমি যাইনি মন্ত্রীপাড়া গেলে আপনার পাপ পাইতেন না আমাকে পাবেন না তো আমি আমরা একটা জায়গায় থাকি যদি কেউ আপনি গালিয়ে দিতে চান আমাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি যাওয়া যাবে আর যদি কেউ আমাকে ভালো একটা কিছু করতে চান তাও খুব তাড়াতাড়ি যাওয়া যাবে অথবা আপনার ডাকলে আমি চলে আসবো হাজির হবো আমি কোনো অসুবিধা নেই তো প্রিয় ভাইরা এখন আমাকে ভোট দেবেন আমি ভোটতে গেলে প্রথমেই কেন দেবেন আমি এটা একটু বললাম আমার দাবিটা বললাম মনে করেন না যে আমি অর্ডার দিচ্ছি অর্ডার না এটা আমার দাবি এই এলাকার ছেলে হিসেবে আমি বাইরে থেকে আসিনি এলাকায় বড় হয়েছি আমি সকালের সাথে মিলে ঘিরে বড় হয়েছি আমার এখানে খুব একটা কেউ নাই আমার ছাত্রে বড় লক্ষ সমান হতে পারে রহিম ভাই আমার বড় তো এখন কিছু রাজনৈতিক কথা বলি সালাম বলেছে আমি একটু কিছু ইতিমধ্যে যোগ করি অনেকগুলো দল অনেকগুলো দল যারা এখানে আমার মুরুখ বেড়ে আছেন। তারা আবার কিছু মনে করেন না অনেকগুলো দল শূন্য করে একসঙ্গে হয়েছে বিএনপি কে ঠেকাও বিএনপি ঠেকাও শুরু করেছে তারা কি কারণে ভাই অপরাধ নাকি বিএনপি বিএনপি তিন তিনবার ক্ষমতায় ছিল দেশ নেত্রী বেগম খালেজিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন

কিংবা আওয়ামী সরকার প্রতিবাদ করে নাই এগুলো থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে আমাদের একটা দল বলেই ফেলল ভারত আমাদের প্রতিবেশী বন্ধু ভারত প্রতিবেশী বন্ধু আমি বললে তো হবে না ভারত কিন্তু বলতে হবে যে হ্যাঁ বাংলাদেশ আমাদের বন্ধু আমরা বলবো বন্ধু আর ওরা আমাদেরকে এসে গুলি করে মানুষ মানে পাখির মতো এটা তো হয় না ওই বন্ধু তো আর কোনো প্রয়োজন নাই তো সমতার ভিত্তিতে সম্মানের ভিত্তিতে বন্ধুত্ব হতে পারে কোন অসুবিধা নাই কিন্তু তোমরা মারবা আমরা গুলি খাবো আমরা কথা বলবো না এটা হতে পারে না শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ওনার সময় দেশ নেতৃত্বের সময় কখনোই প্রতিবেশী দেশ আমাদের সঙ্গে পারাপাড়ি করার বাড়াবাড়ি করার সাহস করে নাই এখন কেন করছে তাই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না কারা বলে ওই ভারত বলে আর ভারতের যারা নাকি আজকে সেবা দাস বাংলাদেশে যারা সুন্নতি পোশাক পরে লম্বা লম্বা কথা বলে আমাদেরকে দেশটাকে তারা আপনাদের সামনে এখন আসতেছে না আমাদের মতো শার্ট প্যান্ট পরে আসবে আসবে ভোটের জন্য যারা কখনোই আপনাদের সামনে আসে নাই এখন ভোটের জন্য আসবে আপনারা বলতে পারি যে আপনিও তো আসছেন হ্যাঁ আমি আসছি কিন্তু আমি আগেও তো আসছি ভাই সেই উনিশশো কত সাল কমিশনে ছিলাম সাল উনিশশো আটাত্তর সালে এই স্কুলে শহীদ রাষ্ট্রপতি যে রহমানকে নিয়ে আসছিল নিয়ে আসছিলাম আমি এখানে ছিলাম এখানে আমি উপস্থিত ছিলাম অনেকেই ছিল এখানে আমাদের ছোটো ভাই ছিল অনেকেই ছিল এই স্কুলটা উন্নতি হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান কোন দল বাংলাদেশে বলতে পারবে না আরামবাগে তারা এক গ্লাস পানি কখন খাওয়া হয়ে গেছে কোন মানুষ এখন কোন রাষ্ট্রপতি বাংলা এই আসে নাই কোন রাষ্ট্রপ্রধান আসে নাই কোন মন্ত্রী আসে নাই এই এলাকাতে আসে নাই কিন্তু এই এলাকায় আমি মির্জা আব্বাস সঙ্গে বারবার এখন কখনো আপনি আপনি আমাকে দেখছেন তখনো দেখেন নাই ঠিক আছে ঠিক আছে

বিএনপি দল নয় বিএনপি একটি ধর্মপ্রাণ দল যদিও আমাদের নামের পিছনে কোনো সালে একটা বক্তৃতা আমি জিতছিলাম তখন ইলেকশনে বয়স কম ছিল যে অনেকে বলে একটা একটা ধর্মের নাম ধরেন যে আমাদের ইসলাম আমি বলছিলাম জামাত ইসলাম না আমরা চাই ইসলামের জামাত্রাম একটা মনোগ্রাম এই লোগোর মধ্যে জামাত ইসলামের কিছু পরিবর্তন করা হয়েছে আপনার দেখছেন ওর মধ্যে দিনের কথা দেখা ছিল কথা বড় অসুবিধা ভালো কথা ছিল তাই না দিন কায়ে করতে হবে দেখা ছিল কিন্তু দেখেন শুধুমাত্র ক্ষমতা আড়ে যাওয়ার জন্য শুধুমাত্র একটি বিদেশে বিদেশে একটা দেশকে খুশি করার জন্য ভোট পাওয়ার জন্য ওই লোক থেকে সে দিন কায়েম করতে হবে কথাটা উঠিয়ে দিয়েছে একটা দল আমি আর কি বলবো এখানে সুতরাং আমরা কখনো ইসলাম নিয়ে বাড়াবাড়ি তবে হ্যাঁ আঘাত আসে আমরা ধর্মকে ভালোবাসি ধর্ম পালন করি আমাদের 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 টাইমটা হয়েছে কখন মা খেয়াল ছিল না একটু দেরি হয়ে গেছে আমি মনে করাই জানি একটু দেরি হয়েছে তোমার প্রার্থী

আমাদের কর্মী রেখে আসার প্রয়োজনে তোমরা অর্গানাইজ করে আস বানাই আমি সাধারণ মূল বিদ্যুৎ সেবা করবো এসে যখন গেছো তোমরা আমি তোমাদের বলি একটা জিনিস আমি একবার মেয়র এবং তিনবার হতে পেরেছি তিনবার আমি পেয়েছি এখন তোমাদের সঙ্গে যা শুনি মাঝে মাঝে এরকম কথা কিন্তু আগে শুনি নাই তোমরা দয়া করে এমন কাজকর্ম থেকে বিরত থাকো যে কাস্টমার করলে লোক হয় আমার নাকি ব্যবস্থা আমি করার চেষ্টা করেছি করেছি কয়েকদিনের একজনকে আমি গ্রেপ্তার করেছি ছেলেকে এই আর আমরা ক্লাবে এসে অত্যাচার করছিল আরো একটা সুতরাং যদি কেউ কোন অপকর্ম কিছু করেন যদি আমার কানে আসে তাহলে কিন্তু আমি ব্যাপারে কঠিন এখানে কোনো সন্দেহ করেন না এখানে নিতে সামনে আবার সে অ্যাকশন দেবেন না আমার ওই ইলেকশনের কোনো প্রয়োজন নাই যে ইলেকশন একটা খারাপ করবে আমার একটা লোককে খারাপ ব্যবহার করবে আমি খুব কঠিন বলে গেলাম আর আমাকে একটা বাংলাদেশের মধ্যে এই এলাকাটা সবচেয়ে কর্মঠ এবং সবচেয়ে একটা ঘনবসতি বটেই একটা সবচেয়ে ভালো একটা ব্যবসায়িক স্থান কিন্তু এখানে যত লেনদেন হয় সারাদিনে যত লেনদেন হয় না কোথাও বাড়ি ভাড়া বেশি আছে ভাড়াও বাড়ি ভাড়া ভাড়া না টোকিও জাপানের টোকিওতে সবচেয়ে দামি যে শহর এলাকা এত ভাড়া না এইখানে যত বাড়ি ভাড়া বাড়ি ভাড়া যত মেসের ভাড়া যত তো সুতরাং এরকম একটা এলাকা আমাদের আরেকটু উন্নত করার প্রয়োজন আমি একের সময় দেখলাম গাড়ি ঢুকে না গাড়ি ঢুকে গাড়ি পাঠাপাড়ি থাকে মানুষ হাঁটতে পারে না বিশাল সমস্যা তো আমাদেরকে এই সমস্যাটা কোনো না কোনোভাবে সমাধান করতে হবে আমি এই আরামবা খরিবল এলাকাটাকে যদি চেষ্টা করব আমি যোগা করবো না আমার জন্য মুখের কথা না আমি চেষ্টা করব সবকিছু করতে পারবো না তারপর চেষ্টা করব যাতে এই এলাকাটা বাসযোগ্য এবং একটা ভালো ব্যবসায়িক উন্নত ব্যবসায়ী আমি আপনাদেরকে গ্যাস বিদ্যুৎ পানিগত ও ঢাকনি যোগুই এটা বললামই না সারা বাংলাদেশেই এখন সরকারি যে অবস্থা এই দুটো ভাষা চলতেছে দেখি এর সঙ্গে আমি কথা বলে কিছু করতে পারি কিনা আমি চেষ্টা করব আপনার সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে এবং এখানে বসে একক্ষণার পক্ষ শুনছেন এই জন্য ধন্যবাদ জানি আমার পক্ষ করছি আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ